স্তন্যপায়ী, পাখি এবং সরীসৃপ মিলিয়ে বিভিন্ন প্রজাতির তিন শতাধিক প্রাণী রয়েছে। সম্পূর্ণ নিজস্ব অর্থায়নে পরিচালিত বৃহত্তর চট্টগ্রামের একমাত্র চিড়িয়াখানা ও এর নান্দনিক পাহাড়ের গা বেয়ে ওঠা সিঁড়িগুলো চোখ ধাঁধিয়ে দিবে আপনাদের। এর পাশাপাশি চিড়িয়াখানার ভেতরে অবস্থিত পার্কটি বাড়তি আনন্দ যোগায় শিশুদের সাথে সাথে ঘুরতে আসা পর্যটকদের।
আমি খুব মজা পাচ্ছি এখানে। এখানে অনেক কিছু দেখছি, জিব্রা, ভাল্লুক। আমার এখানে অনেক মজা লাগছে, বাঘ দেখছি, ঘোড়াও আমার খুব পছন্দ।
অনেকদিন বের হওয়া হয়নি তো, অনেকদিন পর বের হয়েছি, আসছি বাচ্চাদের নিয়ে, বোনদের নিয়ে, খুব ভালো লাগতেছে, পরিবারের সবাইকে নিয়ে আসছি আর কি।